একবার না, অনেকবার দ্বিতীয় স্বাধীনতার একটা লড়াই হবে। পাঞ্জাবের কৃষকরা করেছে, এই রাজ্যে, বিভিন্ন রাজ্যে যারা মনে করেন যে এই হিন্দুত্বর নামে, হিন্দু রাষ্ট্রের নামে যারা সংখ্যালঘু, তারা মুসলমান, যারা মুসলমান, যারা খ্রিস্টান বা যারা নিজেদের হিন্দু মনে করে কিন্তু তারা হিন্দুত্ব বা কট্টর হিন্দুত্বে বিশ্বাস করে না, তাদের একসাথে আসতে হবে। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, তার পাঁচ বছর পর আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে এনডিএ গঠবন্ধনের, মানে এনডিএ জোটের সঙ্গে ভারতীয় জনতা পার্টি একসঙ্গে আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, দু হাজার উনিশে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। যদিও সেই এনডিএ জোট আর নেই, তার মানে কি দু হাজার উনিশেও পঞ্চান্ন শতাংশ ভোট ভারতীয় জনতা পার্টি বা এনডিএ কে দেওয়া হয়নি। এর মানে কি যে বিরোধী দল যারা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, তারা একসঙ্গে আসতে পারেনি বলে ভারতীয় জনতা পার্টি এগোতে পেরেছে। এখন সামনে এই যে স্বাধীনতার কথা, কি ধরনের স্বাধীনতা? মুদ্রাস্ফীতি থেকে স্বাধীনতা, বেকারি স্বাধীনতা, বড় বড় শিল্পপতি পুঁজিপতি যে আমাদের দেশের সবকিছু দখল করে নিয়েছে, সরকারের সরকার ওদের সাহায্য করছে, ওদের কাছ থেকে স্বাধীনতা। তো এই স্বাধীনতার লড়াই এর অনেকগুলো দিক আছে, অনেকগুলো অনেকগুলো অনেকভাবে আমাদের দেখতে হবে। এবং চল্লিশের দশকে যেই লড়াইটা হয়েছিল এবং আজকের লড়াই অন্য ধরনের হবে, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখছি যে একটা সম্পর্ক আমরা পাচ্ছি। চল্লিশের দশকে এই এই ভারতবর্ষে হিন্দু মুসলমানদের ভেতরে যে একটা বিবাদ ছিল, একভাবে আমরা ওই আশি বছর পিছিয়ে গেছি আজকে। বারবার এটাকে আমরা ইংরেজিতে বলি ইসলামোফোবিয়া। যেই ধর্মের লোকেরা আশি শতাংশ, একশো চল্লিশ কোটি মানুষের তো আশি শতাংশের ওপর হঠাৎ কেন বলছে হিন্দু খতরে মে হ্যায়? আজকে এই ধরনের কথা কেন বলা হচ্ছে? কারণ যারা ক্ষমতায় আছে তারা তারা এই দেশটাকে হিন্দু মুসলমান এই করছে। এই ধরনের মেরুকরণ, এই ধরনের বিচারধারা, এর বিরুদ্ধেও স্বাধীনতা আমাদের দরকার। Thank you.